ডাকে পথে নেমেছি, কে বা ভবিষ্যৎ দেখেছি, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। কিসের ডাকে পথে নেমেছি, কে বা ভবিষ্যৎ দেখেছি, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। আসুক বিপদ আসুক বাধা, সামনে থাক গোলক ধাঁধা, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। আকাশ যতই ভয় দেখা তুমি থেমো না, সবাই আশা ছেড়ে দিলেও তুমি ছেড়ো না। এসো আমার সঙ্গে এসো আজ, সেজে এসো তোমার যুদ্ধ সাজ, হাত নেড়ে ডাকছি তোমায় আজ, ফেলে রেখে এসো তোমার সমস্ত কাজ। আমাদের হাতে সময় অল্প তাই এসো বন্ধু সবাই হাত লাগাই, এসো আমার সঙ্গে এসো আজ, সেজে এসো তোমার যুদ্ধ সাজ। পাঁচটা আঙুল হলে একসাথে তাজমহল বানিয়ে ফেলি এক রাতে, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। ভেঙে পড়ো না এত অল্পতে, পরিশ্রমের বিকল্প নেই, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। আকাশ যতই ভয় দেখা তুমি থেমো না, সবাই আশা ছেড়ে দিলেও তুমি ছেড়ো না। এসো আমার সঙ্গে এসো আজ, সেজে এসো তোমার যুদ্ধ সাজ, হাত নেড়ে ডাকছি তোমায় আজ, ফেলে রেখে এসো তোমার সমস্ত কাজ। আমাদের হাতে সময় অল্প তাই এসো বন্ধু সবাই হাত লাগাই, এসো আমার সঙ্গে এসো আজ, সেজে এসো তোমার যুদ্ধ সাজ। Thank you.